সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার মংলারগাঁও গ্রামের বৃহস্পতিবার বিকেলের চিত্র এক হিন্দু যুবকের কোরআন অবমাননার অভিযোগকে ঘিরে ওই এলাকায় বেশ কয়েকটি বাড়িঘর ও দোকানপাটে হামলার খবর পাওয়া যায় ঘটনার পরপরই মঙ্গলবার রাতে অভিযুক্ত হিন্দু যুবককে আটক করে পুলিশ তার বিরুদ্ধে একটি মামলা দায়ের হয়েছে বলেও নিশ্চিত করেছে উপজেলা প্রশাসন হামলার পর গ্রামে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পাহারা দিচ্ছেন গ্রামের বাসিন্দারা ছিলেন তাদের পরিস্থিতির কথা আমরা তো মনে চৌকে দেখছি না যে আক্রমণ আমরা বাচ্চা বাসাই থেকে বাসাই আমরা গিয়ে যে কি যে থেকে শুরু হয়েছে পারি হঠাৎ করে দেখা যায় যে আক্রমণ সাড়ে আটটা নয়টা গেছে আইয়া তারা এদিকে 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 বাইরিয়া দিদিম দক্ষা হইরে বাইরে গরদুয়ার বাইঙ্গা তারা আইসে আমরা ফিসের বাড়ি ফিসের বাড়ি বাইঙ্গা আইসে এদিকে এদিকে ওইটা আমরা এখানে হামলা দিছে দেওয়ার পরে এখান আমি এখানে রয়েছি আমার মহিলা যারা আমার বাচ্চা বাচ্চা এরা বাড়াইয়া জানের বই তোদের বাঙ্গি লিছে জানের বই এরা করতো নিতে আর এরা আমরা লগাইয়া দই রাত লিছে এটা খোলা মাত্র দই রাত লিছে আমরা গ্রামের মানুষ এর পরেও লগাইও আক্রমণ ঘরের মানুষ আমরা হো পারি একটা দলান ঘর গিয়ে আমাকে দৌড়ে গেছিলাম

গ্রামটিতে শতাধিক বসতঘর থাকার কথা জানায় গ্রামবাসী এর মাঝে বিশ থেকে পঁচিশটির মতো ঘরে ক্ষয়ক্ষতির চিহ্ন দেখা যায় সেসব ঘরে এখন শুধু পুরুষরাই থাকছেন মহিলা এই অবস্থা দেখিয়া বেটিন দূর এখন আইতেছে না না আর এই অবস্থায় আমরা দুর্বল মানুষ গেলে একবার আমরা সামর্থ্য নাই আমরা গরদুয়ার যে তৈয়ার কইরে আবার যে গরদুয়ারে ফিরে যে ব্যাটিন আনতাম এই বাঙ্গা গরু আমরা আছি আমরা কোনো অসুবিধা হইলে আমরা তো বাইরেও থাকতে পারি বেটামান কিন্তু বেটিনদের আমরা এই অবস্থায় অন্য বাঙ্গা গরুদুয়ারের মধ্যে কীভাবে রাখি এখন পরিবেশ তো এখন ওই তারা প্রশাসনিক লোক আছে দেখার বিদায় দেখা যায়ন না কোনো কিছু বুঝা না একটু ইও আছে নিয়ন্ত্রণে আছে তারা আগে লেগে যে কি হবে এটা তো আর বলতাম পুলিশ জানাচ্ছে শুক্রবার বেশিরভাগ মানুষ ফিরে এসেছেন এলাকার মানুষ খুবই আন্তরিক আছে এলাকার জন সবাই আন্তরিক আছে সবাই তাদের পাশে আছে এলাকার বাজারে কয়েকটি দোকানে ভাঙা সাটার মেরামতের কাজ চলছে ঘটনার পর দিন হিন্দু ধর্মাবলম্বী মালিকানার দোকানগুলো খোলা হয়নি ঘটনার দুদিন পর কিছু দোকানে মেরামত শুরু হয় আবার কিছু দোকান ছিল বন্ধ সেসব দোকানের শাটার কম বেশি ক্ষতিগ্রস্ত হওয়ায় ব্যস্ততা বেড়েছে শাটার মিস্ত্রির দোকানে পুলিশ ও প্রশাসন পরিস্থিতি স্বাভাবিক উল্লেখ করলেও অস্বস্তির দিক থেকে সব কিছু পুরোপুরি স্বাভাবিক বলা যায় না